বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি। তোমাদের জন্য অনেক অনেক Shailabala Rannaghar ভালোবাসা রইল। আজকের রেসিপি আমি দেখাবো আপনাদের ঘুগনি তরকারি আর পরোটা দেখাবো আপনাদের। এই যে ঘুগনি, আমি ঘুগনিটা সকালবেলা কড়াইটা ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে প্রেসারে এই যে সিটি মেরে নিয়েছি আলু আর ঘুগনি। এই যে ঘুগনিও সেদ্ধ হয়ে গেছে দেখুন, এই যে এইরকম সেদ্ধ করবেন, একটু যেন থাকে। আর আলুও খুব একটা সেদ্ধ হবে না, আলুও সেদ্ধ করে নিয়েছি। ঘুগনি আর আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ঘুগনিটা দেখাবো খুব কম মশলার মধ্যে নিরামিষ দেখাবো। এই যে সর্ষের তেল দিলাম, দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর এই যে জিরে দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে এই যে টমেটো দিলাম দুটো, এক এক করে মশলা দিই। এই যে হলুদটা দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিলাম, এই যে এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জল দেবেন নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এই যে পাঁচ মিশালি মশলা ভেজে রেখেছিলাম, পাঁচ মিশালি মশলা, পাঁচ মিশালি মশলা দিয়ে দিলাম। এর সাথে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, নুনটা দিয়ে দিলাম। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা কষে নিয়েছি। এবার কড়াইটার ঘুগনিটা দিয়ে দেবো। একটু গরম জল দিয়ে দিলাম, জলটা একটু গরম দিলাম, দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন ঘুগনি হয়ে গেছে। এই যে নিভিয়ে দিলাম। দিয়ে জিরেকে ভেজে রেখেছিলাম, এক চামচ জিরে, গোটা জিরে আলাদা করে ভেজে রেখেছিলাম না বাবার মুখে। এই যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে পাঁচ মিনিট চাপা দেওয়া থাকবে। আমি পরোটাটা এই যে ছেঁকে নেবো। দেখুন ময়দা মেখে আমি পরোটা বেলে নিয়েছি। বেলে নিয়ে এই যে কড়াই তেল গরম করতে দিয়েছি। এই যে পরোটা দিলাম, তেলটা আরও হবে। এই যে পরোটা দিলাম, দেখুন ময়দাটা একটু মেখে রেখে দেবেন, আধ ঘন্টা মেখে রেখে দিলে ফুলবে, ভালোই ফুলবে। দেখছেন এক এই যে বন্ধুরা দেখুন, পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে ঘুগনি হয়ে গেছে। কোন ঘুগনি আর পরোটা আপনাদের করে আমি দেখালাম, আপনাদেরও এরম বাড়িতে করবেন পরোটা। পরোটা তো তেল ছড়িয়েও হয়, তেলে ছেঁকেও হয়। ময়দাটা একটু মেখে রেখে দেবেন আধ ঘন্টা, তাহলে পরোটাটা খুব নরম হবে। আর ঘুগনির কড়াইও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মাত্র দুটো সিটি মেরে রেখে দিয়েছি। রেখে দিয়ে আর আপনাদের আমি রেডি করে নিয়ে বসিয়ে দেখিয়েছি। আপনাদের ভালো লাগলে Shailabala Rannaghar একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা নমস্কার।